তোমাতেই আসক্ত। আল্লাহর নামে ঢুকিল আমান, শেষ করিবে আজ রোমান্সের কামান। আমি সিয়াম হতভাগা, তাই কপালে জুটল আমানের বাসর দেখা। সিয়ামের কবিতা শুনে আবরার নিজ কক্ষ যেতে যেতে বলে, জানালা দিয়ে উকি দিতে পারিস, I think কিছু দেখতে পাবি। সিয়াম যেন আশার আলো খুঁজে পেল। জুতো খুলে আহাদ এবং ইভানের কক্ষের দিকে দৌড় দেয়, কিন্তু সেখানে গিয়ে ওদের খুঁজে পায় না। কোথায় গেছে হাদারাম দুটো আল্লাহ জানে। তাতে সিয়ামের কি, ওদের ছাড়াই ও আমানের বাসর দেখবে। এটা ভেবে সিয়াম এগোতে থাকে। সামনে পড়ে ইশারা। কপাল কুঁচকে বলে, কোথায় যাচ্ছ? পরে বলবো, আগে সামনে থেকে সরো, সব কিছু শেষ হয়ে গেলে ওইখান দিয়ে। বলে ইশারাকে সরিয়ে দৌড়ে চলে যায় সিয়াম। সেখানে গিয়ে সারপ্রাইজ হয়ে যায়, কেননা আহাদ এবং ইভান আগে ভাগেই সেখানে উপস্থিত। তাদের হাত বেঁধে রাখা হয়েছে জানালার গ্রিলের সাথে। সিয়াম কপাল কুঁচকে বলে, ওহো হো শালার দল, আমায় না বলিয়ে কেন এসেছিস ভাই? আমি সিয়াম রাগ করেছি তাই। বন্ধুত্বকে দিয়ে বিসর্জন, আমি চলে যাব বৃন্দাবন, কেউ পারবে না ফেরাতে আমায়, আটকাতে কোনো মতে। আমি জানি ভাই, আমি চলে গেলে তোদের কি এসে যায় তাতে। ইভান বিরক্ত স্বরে বলে, হালা চুপ কর, আমান বেঁধে রেখেছে আমাদের, বলেছে যদি টিশা আক্রমণ করে তাহলে চিল্লাচিল্লি করে মানুষ জড়ো করতে। তা না হয় বুঝলাম, কিন্তু আমায় কেন বলল না? তোদের থেকে আমার গলার আওয়াজ বেশি। আহাদ বলে, আমান তোকে বিশ্বাস করে না, তুই নাকি পাখি কাটার পর চিৎকার দিবি। দুঃখ পেল সিয়াম, ভীষণ কষ্ট পেয়েছে। নাড়ি ভুড়িখানা তরতর করে কাঁপছে। যেখানে বিশ্বাস নেই সেখানে বন্ধুত্ব মূল্যহীন। এর একটা বিহিত করেই ছাড়বে সিয়াম। বিচার দিবে আবরারের কাছে, খালি সকাল হওয়ার অপেক্ষা। আপাতত মনের দুঃখ মনে চেপে জানালা দিয়ে উকি দেয় সিয়াম। দেখতে পায় টিশা বিছানার মাঝখানে বসে আছে আর আমান দরজার কাছে দাঁড়িয়ে আছে। বেচারা যে বেশ ভয় পেয়েছে মুখ দেখেই বোঝা যাচ্ছে। ওখানেই দাঁড়িয়ে থাকবে? টিশা আমানের পানে তাকিয়ে বলে ওঠে। শুকনো ঢোক গেলে বেচারা একটু হাসার চেষ্টা করে বলে, নো না, আসবো তোমার কাছে, তবে কথা দাও কাছে গেলে গোপনাঙ্গের দিকে তাকাবা না। তোমার বাবার কসম আমি ভালো ছেলে। ওই সিয়াম বুদ্ধি দিয়েছিল তাই তোমার বাপের ওই মানে কাটার জন্য। সব দোষ সিয়ামের। তুমি চাইলে আমি সিয়ামের সব কেটে দেব।
সিয়াম কটমট নয়নে তাকিয়ে থাকে আমানের দিকে। আসলে বন্ধুত্ব নামের কলঙ্ক আমান, এই হালার ব্যবস্থা করতেই হবে। হৃদয়ের মধ্য থেকে ওর নামটা বের করে ফেলতেই হবে। টিশা বলে, আমি কিছু মনে রাখিনি, তুমি আমার হাজবেন্ড, তোমার ক্ষতি করব না আমি, কাছে এসো। বিশ্বাস হলো না আমানের, তবুও গুটি গুটি পায়ে এগিয়ে যায়। একই সাথে ঘুমাতে হবে, রিস্ক একটু না নিলে চলছেই না। বিছানার কাছে যেতেই নজর পড়ে টি টেবিলের উপর থাকা চাকুর দিকে। সঙ্গে সঙ্গে সেটা হাতে নিয়ে দৌড়ে জানালার কাছে গিয়ে ফেলে দেয়। এক্কেবারে সিয়ামের পায়ের কাছে গিয়ে পড়ে। টিশা হাসে, আমান তোমার এই সব কাটবো না আমি। বাংলাদেশের টিপিক্যাল বউ নাকি আমি? একটু নর্মাল হও। আমানের বিশ্বাস করতে ইচ্ছে করলো না। ঠোঁটের কোণে হাসি ঝুলিয়ে খাটে গিয়ে বসলো। কাঁপা কাঁপা হাতে টিশার হাতটা ধরে বলে, যা হয়েছে ভুলে গিয়ে সুন্দর সংসার সাজাই চলো আমরা। টিশা আমানের গালে হাত দিয়ে বলে, সংসার করব বলেই তো এসেছি, আপাতত সব বাদ। আজকে আমাদের বাসর রাত, সেটা নিয়ে ভাবো, কাছে আসো। 31 বছরের টকবগে যুবক আজ অব্দি একটা চুমু পর্যন্ত খেতে পারেনি। আহা, আজকে সে অশ্লীল কাজকর্মও করে ফেলবে। ভাবতে ভাবতেই টিশারকে শুইয়ে দেয় এবং নিজেও টিশার উপরে আতশোয়া হয়। ঠোঁটের কাছে ঠোঁট নিয়ে চুমু খেতে যাবে তখন ওই সিয়াম চেঁচিয়ে ওঠে। লাফাতে লাফাতে বলতে থাকে, আমানের পাখি কাটা গেছে, আবরার দেখে যা, আমান শেষ হয়ে গেছে। আমান লাফিয়ে ওঠে। প্রথমেই চেক করে নেয় সব ঠিকঠাক আছে কি না। টিশা প্রচণ্ড বিরক্তিতে বিছানা ছেড়ে নামে। জানালার কাছে গিয়ে বলে, পাগল নাকি আপনি? এভাবে চিৎকার করছেন কেন? প্রাইভেসি বলে কি কিছু নেই? নেই। সিয়াম ছোট্ট ছোট্ট চোখ করে তাকিয়ে বলে, প্রাইভেসি? ওমা, ইংরেজি শব্দ। আমার দাদা 9 মাস নানির পেটে মামারে রেখে যুদ্ধ করেছে বাংলা ভাষার জন্য। আমি ওই করুণ কাহিনী ভুলিনি, তাই জীবনে ইংরেজি বই ছুঁয়ে দেখিনি। আমার সামনে ইংরেজি বললে ডিরেক্ট আমার নেত্রীকে কল করব, জেলে ঢুকায় দেব। কথাবার্তা সাবধানে বলবেন। টিশা ঠাস করে জানলা বন্ধ করে দেয়। আমানের পানে তাকিয়ে বলে, তোমার বন্ধুরা এক একটা বাঁদর। বাইরে থেকে গানের সুর ভেসে আসে, তুমি দিও না গো আমান ভাইয়ের পাখি কাটিয়া, পাখির অভাবে ভাই আমার যাবে মরিয়া। আমান শুকনো ঢোক গেলে বিড়বিড় করে বলে, শালা খারাপ পোম্যাক্স হয়ে গেছে। বাবা মায়ের সঙ্গে বড়বেলার কোনো ছবি নেই আদ্রিতার। মাঝে মধ্যেই বড্ড আফসোস হতো, ভাবতো ঈশ্বর, বাবা মাকে আর একবার সঙ্গে পেলে অনেকগুলো পিকচার তুলে রাখতাম। আদ্রিতার সেই ইচ্ছেটা পূরণ হয়ে গেল আজকে। এআই এর সাহায্যে আদ্রিতার বাবা এবং মায়ের সঙ্গে বড়বেলার ফটো বানিয়েছে আবরার। বিশাল একটা ফটো ফ্রেমে পিকচারখানা বাধাই করে এনেছে। তাছাড়া বাবা মায়ের সঙ্গে কাটানো ছোটবেলার মুহূর্তগুলো সুন্দর করে এডিটিং করে সাজানো হয়েছে। এসব দেখে ইমোশনাল হয়ে ওঠে আদ্রিতা। মায়ের কথা বড্ড মনে পড়ছে, চোখের পানি বাদ মানছে না, তাই হু হু করে কেঁদে ওঠে। আবরারের এটা সহ্য হলো না। সে বড় বড় পা ফেলে দরজা বন্ধ করে দিয়ে আদ্রিতার কাছে আসে। ক্রন্দনরত আদ্রিতাকে বুকে জড়িয়ে খাটের উপর বসে পড়ে। ভরসার বুকে পেয়ে মেয়েটার কান্নার স্বর বেড়ে যায়। মনের মধ্যে চাপা কান্নাগুলো উগরে দিতে থাকে। আবরার নিজের হাতখানা ঢুকিয়ে দেয় আদ্রিতার কাপড়ের ফাঁকে। স্পর্শকাতর জায়গায় চাপ প্রয়োগ করতেই আদ্রিতার কান্না থেমে যায়। সে ভেজা নয়ন মেলে আবরারের চোখের দিকে তাকায়। বেহায়া লোকটা বাঁকা হেসে বলে ওঠে, কাঁদলে তোমায় সেক্সি দেখায়। I can not control myself. একটু ব্যথা দেই পাখি, তোমার দুঃখ কমে যাবে আর আমার শান্তি লাগবে। আদ্রিতা চলে যেতে চায় আবরারের কাছ থেকে, নিজেকে ছাড়িয়ে নেওয়ার চেষ্টা চালায়, তবে ব্যর্থ হয়। বেপরোয়া পাষাণ পুরুষের কবল থেকে মুক্তি মেলে না, বরং নিজেকে সঁপে দিতে হয়। কাঁদবে না পাখি, তুমি কাঁদলে হেরে যাবে আবরার তাসনিন। তোমার চোখের এক এক ফোঁটা পানি হীরার চেয়েও মূল্যবান। আদ্রিতা আবরারের দুই গালে হাত দিয়ে বলে, কান্না পেলে কি করব? আমার কাছে আসবে, উন্মাদনায় কান্নার পিনিক ভুলিয়ে দেব। নভেম্বরের মাঝামাঝি, বাংলাদেশে এখন শীত পড়ে গেছে, কিন্তু সুইজারল্যান্ডের ওয়েদার নাতিশীতোষ্ণ। আতিয়া বেগম কিছুদিনের জন্য আহিল এবং অহনাকে নিয়ে বাংলাদেশে ঘুরতে গিয়েছে। আদ্রিতাকেও সাথে নিতে চেয়েছিল, তবে আবরার যেতে দেয়নি। ডিরেক্টলি মায়ের সামনে বলেছে, ওকে ছাড়া আমি দুইটা সেকেন্ডও থাকতে পারবো না। এটা শুনে অবশ্য সিয়াম একখানা কবিতা বলে ফেলেছে। নির্লজ্জর জন্য নোবেল থাকলে আবরার আব্বা পেত, বইয়ের ফ্রেমে পাগল হয়ে পাগলা গারদে যেত। মা ছেলে কাউকে মানে না, বলে অশ্লীল কথা, এই বেটার বাচ্চা হবে তার নাম রাখবো অশ্লীলতা। ইভান বলে, হালা তুই আবরারের বড় ছেলে, তোর নামই অশ্লীলতা। ব্যাসস, তখন থেকে সিয়ামের নাম অশ্লীলতার হয়ে গেল। উঠতে বসতে খাইতে শুইতে এই নামে ডাকা হয়, এমনকি ইশারাও তাই বলে ডাকে। দুঃখে সিয়ামের ইচ্ছে করে সুইজারল্যান্ড থেকে বাংলাদেশে চলে যেতে।
বর্তমানে গোটা বিশ্বের সব থেকে সাকসেসফুল বিজনেসম্যান হিসেবে পরিচিত লাভ পেয়েছে আবরার তাসনিন। পোশাকের পাশাপাশি পারফিউম, শ্যাম্পু এবং সাবানের বিজনেসও শুরু করেছে। বলা বাহুল্য, সব বিজনেসে দ্বিগুণ পরিমাণে লাভ হচ্ছে। সুইজারল্যান্ড, সিঙ্গাপুর এবং বাংলাদেশ সহ বিশ্বের সব দেশেই তার কোম্পানির প্রোডাক্টের চাহিদা রয়েছে বেশ। এসবের জন্য আবরার আদ্রিতাকে ক্রেডিট দেয়। এই তো কিছুদিন আগে সুইজারল্যান্ডের প্রধানমন্ত্রী সব বিজনেসম্যানদের নিয়ে একটা পার্টি থ্রো অর্গানাইজ করেছিল। সেখানে আবরারকে স্পিচ দিতে বলা হয়। সে মাইক্রোফোন হাতে নিয়ে মৃদু হেসে বলে ওঠে, আমার এই সাকসেস আমার বউয়ের জন্য। সে ছিল বলে আমি পেরেছি, সে থাকলে না থাকলে কিছুই হতো না। সেখানে উপস্থিত সকলেরই সহ গোটা বিশ্বের মানুষের কাছে আবরারের এই কথাটা বড্ড বেশি ভালো লাগে। মুহূর্তে গোটা এক জেনারেশন এর কাছে আবরার তাসনিন আইডল হয়ে ওঠে। যেখানে পুরুষ মানুষ স্ত্রীর সাহায্যে সাকসেস হওয়ার পরও ক্রেডিট দিতে ইতস্তবোধ করে, সেখানে আবরার তাসনিন স্ত্রীর থেকে কোনো প্রকার সাহায্য না পেয়েও গোটা ক্রেডিট তাকে দিয়ে দিয়েছে। আদ্রিতা নিজেও অবাক হয়, সে কি করলো? কোনোদিন বিজনেসের ব্যাপারে কোনো কথা বলেনি, সাহায্য তো দূরের কথা। টিশা আমানের কান ভাঙানোর জন্য বলে, তুমি তো সাথে ছিলে, তোমার কথা তো বললো না, সব ক্রেডিট বইয়ের। আমান হেসে জবাব দেয়, ক্রেডিট দিয়ে কি করব, ও সাথে আছে এটাই তো অনেক। ব্যাসস টিশা আর কোনো কথা বলার সাহস পায় না, চুপচাপ কক্ষ থেকে বেরিয়ে যায়। তবে এসব শুনে ফেলে আদ্রিতা, তার মনটা খারাপ হয়ে যায়। সত্যিই তো আবরারকে গোটা ব্যাপারে সাহায্য করেছে চার বন্ধু, তাদের নামটা তো বলতে পারতো। এভাবে সংসারে ভাঙন ধরবে, আলাদা হয়ে যাবে সবাই। না না, এমনটা হতে পারে না, আদ্রিতা তা হতে দিতে পারে না। আবরার ফিরলে আজকে এই বিষয় নিয়ে কথা বলতেই হবে। গত কয়েকদিন যাবৎ ইশারার শরীর খারাপ, খাবার খেতে পারছে না, সর্বক্ষণ মাথা ঘোরায়, বেশি বেশি ঘুম পায়, মাছ দেখলে বমি বমি লাগে। বিষয়টা সিয়াম খেয়াল করেছে, কিন্তু কিছু বলছে না। তো আজকে অফিস থেকে ফিরে কক্ষে যেতেই দেখতে পায় প্রেগনেন্সির কিট হাতে নিয়ে বসে আছে ইশারা। চোখে মুখে খুশির ঝিলিক। সিয়াম কপাল কুঁচকায়, কি হয়েছে? খুশি খুশি কেন? ইশারা দৌড়ে এসে সিয়ামকে জড়িয়ে ধরে আর বলে, আমি প্রেগনেন্ট। সিয়াম কিছু মুহূর্তের জন্য স্তব্ধ হয়ে দাঁড়িয়ে থাকে, পর মুহূর্তে চিৎকার করে কেঁদে ওঠে। ইশারা ভয় পেয়ে সিয়ামকে ছেড়ে দেয়। এখন সবাই জেনে যাবে আমি অশ্লীল কাজকর্ম করেছি, সবাই আমাকে খারাপ ভাববে। এই মুখ আমি মানুষকে দেখাবো কি করে? ইয়া আল্লাহ, দড়ি ফেলুন, আমি চাঁদে উঠে যাই, না হলে মাটি ফাঁক করুন, আমি ঢুকে পড়ি। বিরক্ত ইশারা সিয়ামের চুল টেনে দেয়, হাদারাম একটা, তুই যে একটা মেয়ের সঙ্গে এক ঘরে থাকিস তাতেই মানুষ বুঝে যায় তুই অশ্লীল। আজকে থেকে তুই আর আমার সাথে থাকবি না, আমাদের রুম আলাদা।
বলে ইশারা চলে যায়। সিয়াম কপালে হাত দিয়ে বসে পড়ে। ওহে আমার বধূ, তুমিই আমার কদু, হইও না রাগের ঠেলায় লাল, তাহলে পড়বে আমার পিঠে তাল। আমি সিয়াম সরল মানুষ, ভালোর বন্ধু ভালো, লেবুর রস নিয়ে তুমি করিও না মুখ কালো। ইশারা আবার ফিরে আসে। সিয়ামের গালে হাত দিয়ে বলে, লেবুর রস কি? না মানে যেটা দিয়ে তুমি প্রেগনেন্ট হলে। এখন আমার মান সম্মান খেয়ে তুমি চলে যেও না। থাকবো কিভাবে আমি? হালা, আমি সত্যিই থাকবো না, বেয়াদব পাগল একটা। আদ্রিতার মন খারাপ। ইশারা প্রেগনেন্ট হয়ে গেল, অথচ সে এখনও প্রেগনেন্ট হতে পারল না। প্রতি রাতে আবরার পিল খাইয়ে দেয় তাকে। কিছু বললে বলবে, তুমি এখনও ছোট, আর একটু বড় হও। যে সে কেন বুঝতে চায় না আদ্রিতা বড় হয়ে গেছে। ইশারার প্রেগনেন্টের কথা শুনে মা কত খুশি হলো। আমান ভাই মিষ্টি কিনে গোটা শহর বিলালো। ইভান আহাত ইশারার জন্য গিফট আনলো। অহনা সেখান থেকেই অনলাইনে গিফট কিনে পাঠিয়ে দিল ইশারার কাছে। শুধু আদ্রিতাই গিফট দিতে পারল না, কেননা আবরার ফেরেনি এখনও। সে আসলে তবেই তাকে নিয়ে বেরোবে এবং গিফট কিনবে। অপেক্ষা করতে করতে আবরা বাসায় ফিরল রাত 12টায়। হাতে বড় গিফট বক্স এবং তার পেছনেও দুটো ছেলে গিফট নিয়ে দাঁড়িয়ে আছে। আদ্রিতা ড্রয়িং রুমেই ছিল। আবরারকে দেখেই দাঁড়িয়ে পড়ে। বড় বড় পা ফেলে তার দিকে এগিয়ে গিয়ে বলে, কোথায় ছিলেন? কতবার কল করেছি। রেসপন্সিবল বাড়ির কথা, ইরেসপন্সিবল বাড়ির কথা মনে থাকে না? আবরার গম্ভীর স্বরে বলে, শ্যাট আপ পাখি, বেশি কথা বলো তুমি। অভিমানের পাল্লা ভারী হয় আদ্রিতার। ঠোঁট বাঁকিয়ে কক্ষে চলে যেতে নেয়। পেছন থেকে আবরার বলে ওঠে, ইশারাকে গিফট দিয়ে তারপর যাও, আমি গিফট কিনিনি, তোর হাজবেন্ড কিনেছে। আদ্রিতা মুখ বাঁকিয়ে আবরারের হাতের গিফট বক্স নেয় এবং ইশারার কক্ষের দিকে এগোয়। আবরার ছেলে দুটোর হাত থেকে গিফট বক্স নিয়ে তাদের টাকা দিয়ে বিদায় করে দেয়। তারপর দরজা আটকে সেও এগোয় সিয়ামদের কক্ষের দিকে। আমান, আহাত, ইভান তিনজন সিয়ামের পা ধরে ঝুলে আছে। কিভাবে বউকে প্রেগনেন্ট করলো তার রেসিপি জানতে চাচ্ছে। ইশারা কানে হেডফোন গুঁজে ফোন দেখছে। ওদের কথা শোনা মানেই বিপদ। কি থেকে কি বলবে আল্লাহ মালুম। ভাই, তোরা ইউটিউব থেকে রেসিপি দেখ, আমাকে ক্ষমা কর। আমান বলে, না হা হা, জলজ্যান্ত ভাই থাকতে ইউটিউব কেন দেখব? তুই ভাই শুরু কর, প্রথমে কি করতে হয়? তখন ওই আবরার আদ্রিতা চলে আসে। কি নিয়ে কথা হচ্ছে? আহাদ হেসে বলে, মা, সিয়াম রেসিপি বলছে না। কিসের রেসিপি? আমান বলে, লেবুর রসের। আদ্রিতা বুঝতে না পারলেও আবরার বুঝে যায়। সে গম্ভীর স্বরে বলে, তোরা কি ভালো হবি না? ইভান বলে, পরশুদিন ভালো হব। আবরার সেদিনকেই কান না দিয়ে সেদিকে কান না দিয়ে ইশারার সামনে গিফট বক্স নামায়। তারপর বলে, I am so happy, congratulation. Adrita মুখ বাঁকিয়ে বলে, খুশি হলে মানুষ হাসে, জানে না বোধহয়।
চলবে ইনশাআল্লাহ।